Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী প্যালেস্টাইন সমস্যা। এই প্যালেস্টাইন সমস্যা নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনা শেষে উত্তরপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই সিসি ফোরটিন পেপারটির যে সাজেশন, যে সিলেবাস এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট বা অ্যান্সারের লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। এখন আমরা আলোচনা করবো, একবার বোর্ডে দেখে নিই। West Bengal State University six semester history honours C C fourteen. এটি কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেও তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো তোমাদেরও ফোরটিন পেপারে এই প্রশ্নটি রয়েছে, প্যালেস্টাইন সমস্যা বা মধ্যপ্রাচ্যের রাজনীতি কেন জটিল হয়ে ওঠে বা কিভাবে ইসরায়েল রাষ্ট্র তৈরি হয়, এই সব কিছু ভিতরে মানে সবগুলো প্রশ্নের একটাই উত্তর প্যালেস্টাইন সমস্যা। তো দেখো, প্যালেস্টাইন সমস্যাটা তৈরি হয় মানে ইহুদি যে জিওনবাদী আন্দোলন এবং আরব জাতীয়তাবাদী আন্দোলন, এই দুই আন্দোলনের ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে তৈরি হয় প্যালেস্টাইন সমস্যা। প্যালেস্টাইন ছিল মধ্যপ্রাচ্যের একটি দেশ বা পশ্চিম এশিয়ার একটি দেশ বলা যায়, এবং এই প্যালেস্টাইনকে কেন্দ্র করে একদিকে ইহুদিরা এবং অন্যদিকে আরবরা, তাদের মধ্যে স্বার্থের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব থেকে তৈরি হয় প্যালেস্টাইন সমস্যা। প্যালেস্টাইনে যে আরবরা বাস করতেন তাদের যে জাতীয়তাবাদী আন্দোলন, যাকে বলা যায় যে ফিলিস্তানিদের যে আন্দোলন, সেই আন্দোলন জাতীয়তাবাদী আন্দোলন ছিল। সেই আন্দোলন ছিল ইহুদিদের বিরুদ্ধে, কারণ প্যালেস্টাইনে দলে দলে ইহুদিরা এখানে এসে ভিড় করে এবং তারা মানে ইহুদিরা এই প্যালেস্টাইনের একটা অংশ ভেঙে তারা একটা স্বাধীন ইসরায়েল রাষ্ট্র তৈরি করার কথা চিন্তা করে এবং একটা আন্দোলনও শুরু করে যার নাম জিওনবাদী আন্দোলন। এই জিওনবাদী আন্দোলন ইহুদিদের এবং অন্যদিকে ছিল তার বিরুদ্ধে আরব জাতীয়তাবাদের আন্দোলন। এই দুই আন্দোলনের ফলে মুখোমুখি সংঘর্ষের ফলে তৈরি হয় প্যালেস্টাইন সমস্যা। এখন প্যালেস্টাইন সমস্যা তৈরি হওয়ার পিছনে প্রপার কিছু কারণ রয়েছে, যে কারণগুলো আমরা একবার একটু পয়েন্টের ভিতর দিয়ে দেখব। উগ্র জাতীয়তাবাদ। তো উগ্র জাতীয়তাবাদটা কি না, দেখো এই সময়ে আরবের যারা মুসলিম তাদের মধ্যেই এই উগ্র জাতীয়তাবাদের জন্ম লাভ করে। তারা ভাবে যে আরব ভূখণ্ডে একমাত্র এই ফিলিস্তিনি মুসলিমরা তাদেরই বাসভূমি এবং তারাই এখানে বসবাস করবে। এখানে যে বহিরাগত যে ইহুদিরা এসেছে তাদের বিরুদ্ধে এই উগ্র জাতীয়তাবাদ মাথাচাড়া দিয়ে ওঠে। অন্যদিকে যারা ইহুদিরা যারা এই প্যালেস্টাইনে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, যেমন হিটলার ইহুদি নিধন শুরু করে জার্মানিতে এবং ইহুদিদের বিতাড়ন শুরু করে, ফলে জার্মানি অস্ট্রিয়া থেকে দলে দলে ইহুদিরা চলে আসে এই প্যালেস্টাইনে। এছাড়া প্যালেস্টাইনের ধর্মীয়গত ব্যাপারে প্যালেস্টাইনে ইহুদিরা তাদের নিজস্ব বাসভূমি বলে এটা মনে করতেন। তা তাদের মধ্যেও একটা জাতীয়তাবাদের জাগরণ ঘটে, তাদের নিজস্ব একটা স্বাধীন ভূখণ্ডের প্রয়োজন হয়, স্বাধীন একটা দেশের প্রয়োজন হয় তাদের, সেই উদ্দেশ্যকে সামনে রেখে তারাও কিন্তু তাদের যে জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদটা অনেকটা উগ্র রূপ ধারণ করে। তাই একদিকে আরবদের যে জাতীয়তাবাদ সেটাও উগ্র রূপ ধারণ করছে, অন্যদিকে ইহুদিদের জাতীয়তাবাদ সেটিও কিন্তু উগ্র রূপ ধারণ করছে। তাই এই উগ্র জাতীয়তাবাদ ছিল প্যালেস্টাইন সমস্যার প্রধান কারণ। পরেরটি দেখো ধর্মীয় অধিকার। দেখো খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম এবং ইহুদি ধর্ম, এই যে তিনটি আলাদা আলাদা ধর্ম, এই তিনটি ধর্মের যে উৎপত্তি স্থল সেটা কিন্তু প্যালেস্টাইন, অর্থাৎ জেরুজালেম। তো সেই ধর্মীয় দিক দিয়ে এই প্যালেস্টাইনের জেরুজালেম তিন ধর্মের মানুষের কাছে সমান গুরুত্বপূর্ণ। প্রতিটা ধর্মের শাসকেরা চাইতেন যে এই জায়গাটা তাদের অধিকারে থাকুক। এই কারণে এই অঞ্চলের অর্থাৎ এই জেরুজালেমের অধিকার নিয়ে পূর্বেই ইহুদিদের সাথে মুসলিমদের সাথে খ্রিস্টানদের ধর্মযুদ্ধ হয়েছে, যাকে আমরা ক্রুসেড বলি। আর এখন ইহুদিদের সাথে আরবদেরও কিন্তু আবার সংঘর্ষ শুরু হচ্ছে এই জেরুজালেমের অধিকার নিয়ে। অর্থাৎ জেরুজালেমকে কেন্দ্র করে ইহুদি এবং আরবদের মধ্যে, ফিলিস্তিনি আরবদের মধ্যেও কিন্তু দ্বন্দ্ব দেখা দেয়, যা থেকে তৈরি হয় প্যালেস্টাইন সমস্যা। এরপরে দেখো ব্রিটিশ স্বার্থ। তা ব্রিটিশরা এই জায়গা দখল করে রেখেছিল, অর্থাৎ প্যালেস্টাইন ব্রিটিশদের অধিকারে ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর। কিভাবে? না, প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ডের বিরুদ্ধে ছিল তুরস্ক। তুরস্কের সুলতান পরাজিত হন এবং মিত্র শক্তির সাথে সেভরের চুক্তি করে। সেভরের চুক্তির ভিতর দিয়ে এই তুরস্কের অটোমান সুলতানের যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্য অনেকটা ভেঙে ফেলা হয় এবং অনেক দেশকে স্বাধীন করে দেওয়া হয় এবং কিছু অঞ্চল বিভিন্ন দেশের অধিকারে রাখা হয় ম্যান্ডেট বা অভিভাবক হিসেবে। যেমন ইরাক, ইরান, প্যালেস্টাইন, এগুলো কিন্তু ছিল ব্রিটিশ ওসি বা অভিভাবক হিসেবে এই দেশগুলো ব্রিটিশদের আন্ডারে ছিল। তা ব্রিটিশরা দুই পক্ষকেই, অর্থাৎ আরবের দুই পক্ষকেই, একদিকে আরবরা অন্যদিকে ইহুদি, প্রতিটা জাতিকেই এই ইংরেজরা তাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে তাদের দাবি মেনে নেওয়া হবে। অর্থাৎ আরবদেরকে বলছে যে এখানে শুধুমাত্র আরবরাই থাকবে, আবার অন্যদিকে ইহুদিদেরকেও ইংরেজরা বলছে যে তাদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র এখানে তৈরি করে দেওয়া হবে। অর্থাৎ দু রকম নীতি বা দুই রকম কথা বলে এই ব্রিটিশ সরকার প্যালেস্টাইন সমস্যাকে আরো বেশি জটিল করে তুলেছিল। এরপরে দেখো যেটা রয়েছে আমেরিকার ইহুদি তোষণ। প্রপার আমেরিকাতে প্রায় পঞ্চাশ লক্ষ ইহুদি থাকতো। তাই ভোট ব্যাংকের একটা ব্যাপার রয়েছে, ভোটে জেতার ব্যাপার রয়েছে, এই জন্য আমেরিকান প্রেসিডেন্টরা ইহুদিদেরকে তোষণ করেছিল এই ভোটগুলো পাওয়ার জন্য। এবং এই ইহুদিদের যে জিয়নবাদী আন্দোলন যেটা প্যালেস্টাইনে শুরু হয়েছিল স্বাধীন ভূখণ্ড লাভের জন্য, সেই আন্দোলনকে কিন্তু আমেরিকা সমর্থন করে। পাশাপাশি আরবদেরকে, অর্থাৎ আরব লীগ যেটা তৈরি হয়, আরব আরব বলতে মিশর, Palestine, Lebanon, Jordan, Trans Jordan, Syria, এই সমস্ত দেশকে একসাথে নিয়ে তৈরি হয় আরব লীগ বা পিএলও, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যার প্রধান ছিলেন মিশরের রাষ্ট্রপতি গামাল আব্দেল নাসের। তার নেতৃত্বে এই আরব লীগ এই ইহুদিদের বিরুদ্ধে আন্দোলন করে এবং এই আরব লীগকে সমর্থন করে কিন্তু সোভিয়েত রাশিয়া। তাহলে আমেরিকা একদিকে থাকছে, ইহুদিদেরকে সমর্থন করছে, অন্যদিকে আরবদেরকে সমর্থন করছে কিন্তু সোভিয়েত রাশিয়া। অর্থাৎ ঠান্ডা লড়াই এখানে কিন্তু চলে আসে এবং ঠান্ডা লড়াইয়ের ফলে এই প্যালেস্টাইন সমস্যা আরো বেশি জটিল আকার ধারণ করে। এরপরে দেখো রয়েছে তেল অর্থনীতি। তা আমরা জানি এই সমস্ত দেশগুলোতে প্রচুর পরিমাণে খনিজ তেল রয়েছে, পেট্রোল রয়েছে। তা সেই তেলের অধিকার কিভাবে তার উপরে স্থাপন করা যায়, এই জন্য পাশ্চাত্য শক্তিধর রাষ্ট্রগুলি, বিশেষ করে আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, তারা এই তেল সম্পদকে দখল করাকে কেন্দ্র করে তাদের এই অর্থলোলুপ দৃষ্টি তাদের উপরে পড়েছিল, অর্থাৎ প্যালেস্টাইনের উপরে পড়েছিল। এবং প্রত্যেকেই তেলের অধিকার নেওয়ার জন্য যে যার নিজের মতো করে পক্ষ অবলম্বন করে এবং এই প্যালেস্টাইন সমস্যাকে আরো বেশি জটিল করে তোলে। এরপরে রয়েছে দেখো ইহুদি অনুপ্রবেশ। তো এই সময় হিটলারের আক্রমণের ফলে ইহুদিরা দলে দলে প্যালেস্টাইনে চলে আসে এবং প্রতিনিয়ত এই অনুপ্রবেশ বাড়তে থাকে, প্যালেস্টাইনে ইহুদিদের আগমন বাড়তেই থাকে। এবং একটা সময় দেখা যায় যে উনিশশো উনপঞ্চাশের যে চোদ্দই মে গভীর রাতে তেল আবিব, তেল আবিবের জাদুঘরে এই ইহুদিদের জন্য ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ঘোষণা করা হচ্ছে এবং তার রাজধানী হচ্ছে তেল আবিব। তো এইভাবে ইসরায়েল রাষ্ট্রটাও তৈরি হয়। একটা প্রশ্ন আছে যে ইসরায়েল রাষ্ট্র কিভাবে তৈরি হয়েছিল, সেটাও কিন্তু এই একই রকম উত্তর হবে। এবং একটা কথা বলা হয় যে মধ্যপ্রাচ্যের রাজনীতি কেন জটিল হয়ে উঠেছিল, এটাও একটা প্রশ্ন, সেটার উত্তরও কিন্তু এই একই হবে, এই প্যালেস্টাইন সমস্যা। আবার প্যালেস্টাইন সমস্যা কি, সেটাও কিন্তু এই একই উত্তর হবে। অর্থাৎ এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকভাবে হতে পারে। হ্যাঁ, প্যালেস্টাইন সমস্যা, ইসরায়েল সমস্যা বা ইসরায়েল রাষ্ট্রের তৈরি কিভাবে হলো, মধ্যপ্রাচ্যের রাজনীতি কিভাবে জটিল হয়ে উঠলো, সব কিছুর মূলে কিন্তু রয়েছে একই উত্তর বা এই একই পয়েন্ট। কি কি রয়েছে? উগ্র জাতীয়তাবাদ, ধর্মীয় অধিকার, ব্রিটিশদের স্বার্থ, আমেরিকা ইহুদি তোষণ, তেল অর্থনীতি এবং ইহুদি অনুপ্রবেশ। এই পাঁচটি কারণ বা ছটি কারণের জন্য প্যালেস্টাইন সমস্যাটা ঘনীভূত হয়ে ওঠে এবং প্যালেস্টাইন সমস্যার শেষ পরিণতি দাঁড়ায় স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ভিতর দিয়ে। কিন্তু ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই যে সমস্যার সমাধান হয়েছিল তা কিন্তু নয়। ইসরায়েল রাষ্ট্র তৈরি হওয়ার ফলে আরব দেশগুলি এগুলো মেনে নিতে পারেনি, ফলে আরব দেশগুলো সম্মিলিতভাবে আরব লীগের মাধ্যমে এই ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে আক্রমণ করে। উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালে প্রথম এই সংঘর্ষ বা যুদ্ধ বাদে। এরপরে উনিশশো ছাপ্পান্ন, উনিশশো তেষট্টি, উনিশশো বাহাত্তর, প্রায় চা মানে চারটি যুদ্ধ হয় আরবদের সাথে বা আরব লীগের সাথে ইহুদি রাষ্ট্রের চারটি যুদ্ধ হয়। এবং এই চারটি যুদ্ধেই ইহুদি রাষ্ট্র, ছোট্ট রাষ্ট্র ইসরায়েল সেই জয়লাভ করে, কারণ তার পিছনে ছিল আমেরিকার হাত। আমেরিকা সর্বতোভাবে আর্থিকভাবে সামরিকভাবে সাহায্য করেছিল ইসরায়েলকে। এই কারণে ইসরায়েলকে কিন্তু হারানো সম্ভব হয়নি। এতগুলো দেশ একসাথেও তারা জোট বেঁধেও তারা কিন্তু ইসরায়েলকে পরাজিত করতে পারেনি। এবং আজ পর্যন্ত বিশ্বের সব থেকে উত্তপ্ত জায়গা হচ্ছে কিন্তু এই প্যালেস্টাইনে ইসরায়েলের এবং প্যালেস্টাইনের যে বর্ডার, গাজা ভূখণ্ড, ওয়েস্ট ব্যাংক, এই অঞ্চল ছিল সব থেকে বেশি উত্তপ্ত জায়গা। সর্বদাই এখানে গোলাগুলি, বন্দুকবাজি সব সময় কিন্তু লেগেই রয়েছে। তা কিভাবে সেই সমস্যার উৎপত্তি হলো তা খুঁজতে গেলে আমাদেরকে চলে আসতে হবে এই পয়েন্টগুলোর উপরে। এই পয়েন্টগুলোর জন্যই বা এই কারণগুলোর জন্যই সৃষ্টি হয় প্যালেস্টাইন সমস্যা। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। এবার এর যে অ্যান্সার রয়েছে পাঁচ নম্বরে, সেই প্রপার অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। West Bengal State University history honours six semester C C fourteen, Palestine সমস্যার উদ্ভবের কারণ কি বা প্যালেস্টাইন সমস্যা সম্পর্কে তুমি কি জানো, মার্কস ফাইভ। অ্যান্সার যেভাবে লিখবে, প্যালেস্টাইন মধ্যপ্রাচ্যের সবচেয়ে ছোট রাষ্ট্র। প্যালেস্টাইন সমস্যার সৃষ্টি হয়েছিল আরব জাতীয়তাবাদী ও জিয়নবাদী আন্দোলনের ঘাত প্রতিঘাতে। আরব জাতীয়তাবাদীরা চেয়েছিল প্যালেস্টাইনের আরবদের অর্থাৎ ফিলিস্তিনীয়দের জন্য স্বাধীন রাষ্ট্র গড়ে তুলতে। অপরদিকে জিয়নবাদীদের লক্ষ্য ছিল প্যালেস্টাইনে ইহুদিদের জন্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ফলে একই প্রতিষ্ঠা একই ভৌগোলিক অঞ্চলে পরস্পর বিরোধী দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি প্যালেস্টা প্যালেস্টিনীয় সমস্যার সৃষ্টি করে। প্যারা করে দেখো, প্যালেস্টাইন সমস্যা উদ্ভবের পিছনে বেশ কতগুলি কারণ কাজ করেছিল। উনিশ শতকের মাঝামাঝি সময়ে প্যালেস্টাইন অঞ্চলে আরব ও ইহুদিদের মধ্যে দুটি পরস্পর বিরোধী উগ্র জাতীয়তাবাদের উদ্ভব হয়। পারস্পরিক শত্রুতার বাতাবরণেই গড়ে ওঠে আরব জাতীয়তাবাদ ও ইহুদি জিয়নবাদ, যা প্যালেস্টাইন সমস্যাকে গভীর সংকটে নিমজ্জিত করে। প্যালেস্টাইনের ইতিহাস জটিলতার আবর্তেই সৃষ্ট। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এই তিনটি পৃথক ধর্ম সম্প্রদায়ের এই পবিত্র স্থানের অধিকার নিয়ে বিসংবাদ খুবই স্বাভাবিক। মধ্যপ্রাচ্যে ইউরোপীয় শক্তির, বিশেষ করে ব্রিটেনের সাম্রাজ্যবাদী স্বার্থ লোলুপতার কেন্দ্রবিন্দু ছিল প্যালেস্টাইন। তাই ইহুদি ও আরব দুই পক্ষকেই সমর্থন করতে গিয়ে ব্রিটেন প্যালেস্টাইন সমস্যাকে আরও জটিল করে তোলে। আমেরিকায় পঞ্চাশ লক্ষ ইহুদি বসবাস করায় দেশের নির্বাচনের দিকে তাকিয়ে আমেরিকা ইহুদি তোষণ শুরু করে, ফলে প্যালেস্টাইন সমস্যা আরও জটিল হয়ে পড়ে। প্যারা করে একটা অর্থনৈতিক কারণও প্যালেস্টাইন সমস্যার সৃষ্টির পেছনে কাজ করেছিল। ইরাক ও তার আশেপাশের এলাকা থেকে যে খনিজ তেল বিভিন্ন দেশে রপ্তানি হতো তা তার পাইপ লাইন প্যালেস্টাইনের মধ্য দিয়েই গেছে। এদিক দিয়ে প্যালেস্টাইনের একটা অন্য গুরুত্ব ছিল। সবশেষে প্রথম বিশ্বযুদ্ধের পর আরব দুনিয়াকে সম্পূর্ণ অবজ্ঞা করেই দলে দলে ইহুদিদের প্যালেস্টাইনে এসে বসবাস প্যালেস্টাইন সমস্যাকে জটিল করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে প্যালেস্টাইনকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের রাজনীতি এমনই উত্তপ্ত হয়ে ওঠে যে প্যালেস্টাইন আন্তর্জাতিক রাজনীতির একটি ঝটিকা কেন্দ্রে পরিণত হয়। আমেরিকা ও ব্রিটেন প্যালেস্টাইন সমস্যাকে আরও জটিল করে তোলে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি উড্রো উইলসন এই সমস্যার সমাধানের উদ্দেশ্যে ইঙ্গো মার্কিন কমিশন গঠন করলেও তা ব্যর্থ হয়। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে প্যালেস্টাইন সমস্যার সাময়িক বিরতি ঘটে। তো এই ছিল প্যালেস্টাইন সমস্যা। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে এবং নিজেরা লাইক দেবে।